মেট্রোবিহীন জীবনের দুর্ভোগ কেমন? সাম্প্রতিক সময়ে মিরপুর 10 নম্বর এবং কাজীপাড়া স্টেশনে হামলার পর থেকেই বন্ধ হয়ে যায় মেট্রো রেল। এরপর থেকেই জনগণের জীবনে নেমে আসে সেই পুরনো দুর্ভোগ। প্রতিদিন প্রায় 2.5 লাখ মানুষের যাতায়াত ছিল। মেট্রো রেল বন্ধ হওয়ার পর থেকে 2.5 লক্ষ মানুষের বেশিরও নেমে এসেছে সেই পুরনো দুর্ভোগ। জানতে চোখ রাখুন দৈনিক ভোরের আকাশে।
রাস্তায় তো প্রচুর জ্যাম। এখন মেট্রো রেলটা চলাকালীন আমাদের অনেক সুবিধা হতো, আপনার খুব দ্রুত যেতে পারতাম। একটু হেঁটে গিয়ে আপনার ওই যে মতিঝিল স্টেশন থেকে আমি হয়তো আমাকে অফিসের কাজে আমাকে হয়তো উত্তরা যেতে হতো, এখন সেই সুবিধাটা আমি পাচ্ছি না।
না, জ্যাম তো অবশ্যই, এটি রাষ্ট্রীয় সম্পদ। এটি একটি মহল ওই ছাত্র আন্দোলনের সময় এই সুযোগটা নিয়েছে। হ্যাঁ, তা আমরা যতটুকু বিভিন্নভাবে জানতে পেরেছি, বিশেষ করে মিরপুর থেকে বিহঙ্গ পরিবহন এবং শিকড় পরিবহন মেট্রো রেল চালু হওয়ার পরে তাদের ব্যবসা প্রায় একেবারেই ধ্বংসের পথে ছিল এবং অনেক শত শত গাড়ি এবং তাদের যে গাড়ি পরিবহন যে শ্রমিকরা, তারা বেকার হয়ে পড়েছিল এবং ছাত্র জনতার আন্দোলনের সময় সেই সুযোগটি কাজে লেগেছে এবং তারা এই মেট্রো রেলটা ভাঙ্গার পেছনে তাদেরই হাত ছিল।
অসুবিধা বলতে আমি শুধু অসুবিধাটা পাচ্ছি মেট্রো রেলটা, এছাড়া অসুবিধা জ্যাম জ্যাম ইয়া করতে শিক্ষার্থীরা যতটুকু ইয়া করার পর দরকার ততটুকু করতে পারতেছে না। তো ওদের পাশাপাশি এখন চাচ্ছি যে মানে যদি ট্রাফিক পুলিশ ওরা যদি কাজ করে তাহলে অনেকটা নিয়ন্ত্রণে চলে আসবে। হ্যাঁ, মেট্রো রেল অবশ্যই চালু হওয়া দরকার, কারণ মেট্রো রেল আমাদের আস্থা। মেট্রো রেল আমাদেরকে ঢাকা শহর মানে যারা অনেক ওই উত্তরা থেকে যারা আসতো তারা অনেক আসতে পারতেছে না, মানে যারা টাইমলি আসতে চাইতে আসতে পারতেছে না। তো মেট্রো রেল আমাদের অসুবিধা করতেছে, মানে মেট্রো রেল থাকলে আমাদের অনেক সুবিধা হইতো। তো বাসে যে যাইতে গেলে অনেক জ্যাম পড়ে, রাস্তাঘাটে অনেক সমস্যা হয়, এর জন্য আর কি মেট্রো রেলটা দরকার, যত দ্রুত সম্ভব মেট্রো রেল যাতে চালু হয়ে যায়।